অবশেষে সিদ্ধান্ত নিয়েই নিলাম, এইবার শীতের আগে আগে কিন্তু জাজিমা তোষকগুলো ভেঙে বানাতে দিব। তো যেইভাবে সেই কাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? তো এখানে রাইসের বাবা আর আমি মটর ছিলছিলাম, আর এখানে হচ্ছে আরহাম দুষ্টামি করছিল। তো এরই মধ্যে ওনারা ডেলিভারি দিতে চলে আসে। তো দুইটা তোষক আর হচ্ছে দুইটা জাজিম আর একটা সিঙ্গেল তোষক বানাতে দিয়েছিলাম। ওনাদের কথা ছিল 8টায় আসবে, কিন্তু ওনারা 6টার মধ্যেই চলে আসে। এই তো বাসার অবস্থা একেবারে নাজেহাল, সব কিছু এলোমেলো। তো সব কিছু কিছুটা গুছিয়ে এই তো সিঙ্গেল তোষকটা এখানে পেরে নিলাম। আর এখানে হচ্ছে সিঙ্গেল তোষকটা হচ্ছে নিয়েছিলাম রাইসা আর আরহামকে নিচে বসে যেন খেলতে পারি এর জন্য। আর এখানে আমি রান্না করছিলাম আর রাইসাকে পড়াচ্ছিলাম। এই তো তেলাপিয়া মাছ আলু দিয়ে হচ্ছে টমেটো দিয়ে ভুনা করেছিলাম। তারপরে এই তো ঘরগুলো পরিষ্কার করে নিলাম। আর আমি বেশিরভাগ ক্লিনিংয়ের কাজটা হচ্ছে রাতেই করি, যেহেতু ক্লিনিং একটা সময় সাপেক্ষ ব্যাপার, এজন্য আমি রাতের টাইমটাই বেশিরভাগ বেছে নিই, কারণ আমার রাতে ছাড়া আর সময় থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আসসালামু।